কবিরা গুনাহের মধ্যে সবচেয়ে জঘন্য বড় তিনটি কবিরা গুনাহ, অর্থাৎ বড় গুনাহকে কবিরা গুনাহ বলা হয়। এই কবিরা গুনাহের মধ্যে তিনটি গুনাহ, তিনটি পাপ হচ্ছে সবচেয়ে বড় পাপ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমে কবিরা গুনাহ সম্পর্কে আল্লাহ তাআলা চমৎকারভাবে বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও হাবিব, ও আমার বন্ধু, আপনি আমার বান্দাদেরকে আপনি বলে দেন, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, পৃথিবীর নর নারীদেরকে জানিয়ে দেন, তারা যদি বড় বড় গুনাহ অর্থাৎ কবিরা গুনাহ থেকে যদি নিজেদেরকে বিরত রাখতে পারে, নিজেদেরকে বিরত রাখতে পারে কবিরা গুনাহ থেকে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদের ছোট ছোট গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। শুধু তাই নয়, আমি আল্লাহ তাআলা তাদের গুনাহগুলা মাফ করে সম্মানজনক জায়গায় আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। আপনি যদি বড় বড় কবিরা গুনাহ থেকে যদি বেঁচে থাকতে পারেন, আল্লাহ ছোট গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানজনক জায়গায় প্রবেশ করাবেন, অর্থাৎ আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে বসে আছেন, সাহাবীদের সামনে বর্ণনা করছেন, হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অসংখ্য সাহাবীদের সামনে বসে নবীজি বললেন, আল্লাহ রাসূল বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি সালাসান। নবীজি বলেন, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় তিনটি কবিরা গুনাহ সম্পর্কে অবহিত করব কি? আমি কি তিনটি গুনাহ সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দিব, অবহিত করব? সাহাবীরা বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। সকলে এক বাক্যে বললেন, ইয়া নবিয়াল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনি আমাদেরকে অবহিত করেন। নবীজি ক্বালা, নবীজি বললেন, আল ইশরাকু বিল্লাহ, এক নাম্বার হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা, আল্লাহর সাথে শিরিক করা এটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ, সব থেকে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ কিন্তু আপনার ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শিরিকের গুনাহ ক্ষমা করবেন না।
এটা আমার কথা নয়, আল্লাহ কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে নির্দেশনা দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোমাদের সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দিব। নামাজ ছেড়ে দিয়েছ, রোজা রাখো নাই, হজ করো নাই, মিথ্যা বলেছ, যত গুনাহ আছে সব ক্ষমা করে দিব। লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন শিরিকের গুনাহ ক্ষমা করব না। শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না যদি না আপনি জীবিত থাকা অবস্থায় এই শিরিকের গুনাহের জন্য খাঁটি তওবা যদি না করেন, আল্লাহর আদালতে আপনি কিন্তু রেহাই পাবেন না। শিরিক কি? সহজ ভাষায় আপনাদেরকে বলে দিচ্ছি, শিরক কি? শিরিক হচ্ছে আল্লাহ যা পারে অন্য কেউ তা পারে মনে করা। আপনি মসজিদে আল্লাহকে সিজদা দিলেন এবং আপনি মাজারে গিয়ে আপনি মাজারে গিয়ে সিজদা দিলেন, এটা হচ্ছে শিরিক। আপনি মসজিদ আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আল্লাহর কাছে পানাহ চাইলেন, চাকরি চাইলেন, বাচ্চা চাইলেন, সম্মান চাইলেন, কিন্তু মাজারে গিয়ে মাজারে যিনি শুয়ে আছেন তার কাছেও আপনি চাইলেন, আপনি তার কাছে সাহায্য চাইলেন, সম্মান চাইলেন, এটার নামই হচ্ছে শিরিক। এই শিরিকের গুনাহ যদি আপনি করেন আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। সমস্ত কবিরা গুনাহের মধ্যে এক নম্বরে সবচেয়ে বড় গুনার নাম হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। নবীজি বললেন, দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াউকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতার অবাধ্য হওয়া, মায়ের অবাধ্য হওয়া, বাবার অবাধ্য হওয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় কবিরা গুনাহের দুই নাম্বার গুনাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল করা হলো। আল্লাহ তাআলা বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলে আল্লাহ তাআলা রসুলকে জানিয়ে দিলেন, ওগো আমার হাবিব, আমি আল্লাহ কাজী হয়ে নির্দেশ দিচ্ছি, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, পৃথিবীর প্রত্যেকটা নরনারী সকলের কাছে এই দাওয়াত পৌঁছিয়ে দেন। আমি আল্লাহ তাআলা কাজী হয় নির্দেশ দিলাম। প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে পিতামাতার খেদমত করা, পিতামাতাকে পিতামাতার সম্মান করা, পিতামাতার সেবা যত্ন করা, খেদমত করা। যারা পিতামাতার অবাধ্য হলো তারা কবিরা গুনাহের সবচেয়ে বড় দ্বিতীয় নাম্বার জঘন্য গুনাহ করল।
তিন নাম্বার হচ্ছে ওয়াকাউলাজুর, মিথ্যা সাক্ষী দেওয়া। আজকে তো দেখা যায় আপনার আদালতে গেলে উকিলের সামনে কি করে মিথ্যা সাক্ষী দেওয়া যায়, হাজার হাজার মিথ্যা সাক্ষী দেওয়া হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতে লাগলেন, তিনি ঠেস দিয়ে বসেছিলেন, নবীজি ঠেসের থেকে উঠে গেলেন, তিনি বলতে লাগলেন মিথ্যা সাক্ষী দিও না, মিথ্যা সাক্ষী দিও না, এটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে বড় গুনাহ এটা হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। নবীজি বারবার বলতে লাগলেন, বারংবার এই তিনটি কথা বলতে বলতে লাগলেন। নবীজি এত বারবার বলতে লাগলেন, সাহাবীরা বললেন নবীজি এত বেশি বলতে লাগলেন যে আমরা নবীজিকে থামিয়ে দেই। নবীজি এত বেশি বেশি করে বলতে লাগলেন, এই তিনটি পাপ হচ্ছে জঘন্য কবিরা গুনাহের মধ্যে সবচেয়ে বড় তিনটি পাপ জঘন্য পাপ, এই গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমি আবারও আপনাদেরকে সংক্ষেপে বলে দিচ্ছি, আল্লাহর সাথে শিরিক করা, আল্লাহর সাথে শিরিক করা, পিতামাতার অবাধ্য হওয়া, মিথ্যা সাক্ষী দেওয়া, কবিরা গুনাহের মধ্যে সেরা শ্রেষ্ঠ এই তিনটি জঘন্য গুনাহ। এই সেরা তিনটি গুনাহ হচ্ছে জঘন্য গুনাহ হচ্ছে এই তিনটি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে এই জঘন্য গুনাহ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন।